আমার যতটুকু প্রত্যাশা নিয়ে আমি সিনেমা হলে এসেছিলাম তার থেকে বহুগুণ বেশি নিয়ে আমি ফিরে যাচ্ছি। আমাদের বাংলা চলচ্চিত্রের আসলে একটা অন্য অন্য লেভেলে নিয়ে গেছে তুফান এই সিনেমাটা। বিশেষ করে আমাদের যে এত মেধাবী বিশ্বমানের ডিরেক্টর, বিশেষ করে রায়হান রাফি, উনি আসলে বাংলাদেশের সিনেমাটাকে বিশ্ব জায়গা নিয়ে যাওয়ার জন্য আসলে তৈরি করে ফেলেছে। আর আমাদের মেগাস্টার শাকিব খান, উনি ভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন। আমি আসলেই ওনাকে যেই জায়গাটাতে আমরা আসলে শাকিব খানকে দেখি, তার থেকে শাকিব খান যে ভিন্ন উচ্চতায় চলে গেছেন তুফান সিনেমার মধ্যে দিয়ে উনি আবার প্রমাণ করেছেন উনি সেরাদের সেরা এবং উনি বিশ্বমানের একজন সুপারস্টার। আর পাশাপাশি আমাদের চঞ্চল চৌধুরী, নাবিলা, মানে শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, মানে প্রত্যেকে, আমাদের প্রীতম হাসান, আমাদের মিউজিক, আমাদের ধরেন ডিরেকশন, অ্যাকশন, অভিনয়, সবকিছু মিলিয়ে আমি বলবো যে একেবারে একটা চমৎকার একটা সিনেমা তুফান। আমি বলবো যে আমরা এখন যে কোনোভাবেই যে কোনো দিক থেকেই আমরা বলিউড বা হলিউডের সাথে আমরা আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। এবং আপনি যদি এখন সাম্প্রতিক সময়ে গত দুই বছরের যে কোনো সুপারহিট হলিউড কিংবা বলিউড মুভির সাথে তুফানকে তুলনা করতে চান, তাহলে আমি শুধু বাঙালি হিসেবে নয়, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বা বাংলা সিনেমার একজন ভক্ত হিসেবে নয়, একদম নিরপেক্ষভাবে চুলচেরা বিশ্লেষণ করলে অনেকেই অনেকভাবে কিন্তু বলার চেষ্টা করেছেন তুফানের ট্রেলার দেখে, কিন্তু পুরো সিনেমা দেখার পরে তুফান যে একটা ভিন্ন ধরনের একটা সৃষ্টি, এটা আমার মনে হয় সকলেই স্বীকার করবে।